আল্লাহু আকবার। আল্লাহ পাক চাইলে কত কি না করতে পারেন। জাহান্নামের বুকে একটি জান্নাতের টুকরা। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমের নেভাদা অঙ্গরাজ্যের বিখ্যাত শহর লাস ভেগাস। এটি ক্যাসিনো, মদ ও জুয়ার জন্য বিশ্বব্যাপী পরিচিত। তাই এখানে গড়ে উঠেছে অত্যাধুনিক আবাসিক হোটেল ও বিনোদন কেন্দ্র। বিশ্বের অনেক বৃহৎ নামিদামি হোটেল ও রিসোর্ট থাকায় স্ট্রিপ রোডটিও প্রসিদ্ধ। লাস ভেগাসের অপার প্রাকৃতিক সৌন্দর্য ও সবুজাবৃত পর্বতমালায় আকৃষ্ট হয়ে প্রতি বছর প্রায় 42 মিলিয়ন পর্যটকের আগমন ঘটে এখানে। এখানকার ক্যাসিনোগুলো পৃথিবীর নানান প্রান্ত থেকে আগত ধনীদের আগমনে থাকে মুখরিত। তাই শুধু ক্যাসিনো থেকে বার্ষিক প্রায় $10 মিলিয়ন লাভ হয় সরকারের। লাস ভেগাসের ওয়াশিংটন অ্যাভিনিউ ও এইচ স্ট্রিটের পাশে অবস্থিত ভেগাসের অন্যতম প্রাচীন মসজিদ আস-সাবুর মসজিদ। গত শতাব্দীর 70-এর দশকে প্রতিষ্ঠিত এই মসজিদটি লাস ভেগাসের মুসলিমদের মিলন ক্ষেত্র। বিত্তবান সম্ভ্রান্ত মুসলিম পরিবার এবং বিখ্যাত দুই বক্সার মাইক টাইসন, যিনি আসলে পরে ইসলাম গ্রহণ করে মালিক আব্দুল আজিজ নাম গ্রহণ করেন, এবং বিশ্ববিখ্যাত মোহাম্মদ আলী এবং তার কন্যা লায়লা আলীর সার্বিক সহযোগিতায় মসজিদটি স্থাপিত হয় এবং ব্যাপক উন্নতি সাধন করে। মসজিদটিকে ঘিরে প্রায় ২০ বছরের পরিশ্রমের পর মসজিদের চতুর্থতম ইমাম ফাতিন সাইফুল্লাহ পাপে ভরপুর এই নগরীকে আলোকিত নগরীতে পরিণত করেন। নেশাকর দ্রব্যাদি ও অপরাধমূলক কাজ থেকে মসজিদের আশপাশের এলাকাকে মুক্ত করেন তিনি। স্থানীয় মুসলিম ও বিভিন্ন সেবা সংস্থা তার মহতি কাজে সহযোগিতার জন্য এগিয়ে আসে। ফলে লাস ভেগাস শহরের এলাকাটায় আগের তুলনায় এখন ক্যাসিনো ও মাদকদ্রব্যের আদান প্রদান তুলনামূলক কম। আর মসজিদের আশপাশ জুড়ে পুরো এলাকা এখন নতুন রূপ ধারণ করেছে। মদ, জুয়া বা অনৈতিক কার্যাবলী থেকে তা এখন সম্পূর্ণ মুক্ত। পশ্চিম লাস ভেগাস স্ট্রিপের ১ মাইল দূরে অবস্থিত অপরাধমুক্ত এ নগরীকে মসজিদের ইমাম অভিহিত করেন মুসলিম ভিলেজ নামে। ক্যাসিনো, মদ, জুয়া ও অপরাধের অভয়ারণ্য খ্যাত ভেগাসের বুকে মুসলিম ভিলেজ দেখে অবাক হওয়াই স্বাভাবিক। পাশাপাশি মুসলিম ও অমুসলিমদের জন্য এলাকাটিকে নিরাপদ এরিয়া হিসাবে গড়ে তুলতে মসজিদের আশপাশের অনেক ঘরবাড়ি ক্রয় করেছে মসজিদ সাবুর কমিউনিটি। মুসলিমদের বসতি গড়ে তোলার লক্ষ্যে গৃহ ক্রয় ও বিক্রয় কার্যক্রম চলছে বর্তমানে। মুসলিমদের এখানে বসবাসে আগ্রহী করে তুলতে নগর উন্নয়নের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তাছাড়া মুসলিম ভিলেজকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে কমিউনিটি হেলথ সেন্টার। বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয় সেখানে। শিশু, তরুণ ও বয়স্কদের শিক্ষাদানের জন্য আছে ইসলামিক এডুকেশন সেন্টার। অভাবীদের জন্য নিয়মিত খাবারের ব্যবস্থা করা হয়। আশ্রয়হীন বা নিপীড়িত নারীদের আশ্রয় প্রদান করা হয়। আরও আছে মাদকাসক্তি থেকে মুক্তির জন্য মাদক নিরাময় কেন্দ্র। মোট কথা, মানুষের প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করা হয়েছে মুসলিম ভিলেজে।
সামাজিক অপরাধ থেকে মুক্ত হয়ে নিরাপদে বসবাসের সব ব্যবস্থা আছে এখানে। বর্তমানে মসজিদের আশপাশে মুসলিমদের সঙ্গে অনেক অমুসলিমও সেখানে বসবাস করছে। তাদের মধ্যে শিক্ষার্থী, নারী ও বয়স্কদের সংখ্যাই বেশি। প্রায় 10 বছর ধরে নির্দিষ্ট একটি স্থানে স্থানীয় স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মুসলিম ভিলেজে ইসলামী রিলিফ USA সংস্থার তত্ত্বাবধানে মানবতার সেবা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এতে স্কুল, বস্ত্র সামগ্রী, চিকিৎসা সেবা, খাবার, পরিচ্ছন্নতার সামগ্রী ও স্বল্প মূল্যে ঘর ভাড়ার ব্যবস্থা করা হয়। অনেক পরিশ্রম ও দীর্ঘ 10 বছর ধরে এমন প্রকল্প অব্যাহত থাকায় লাস ভেগাসের এই এলাকাটিতে এখন অপরাধের মাত্রা অনেক কম এবং মদ, জুয়া ও অন্যান্য অপরাধ থেকে অনেক নিরাপদ বলে ঘোষণা দিয়েছে লাস ভেগাস মেট্রোপলিটন পুলিশ। এছাড়া সিটি কাউন্সিলের গৃহীত অপরাধ দমনমূলক নানান পদক্ষেপে মসজিদ আস সাবুরের তত্ত্বাবধানে অনেক স্থানীয়ের অংশগ্রহণ চোখে পড়ার মতো। মসজিদের এরিয়ায় অবস্থিত গির্জার লোকেরাও মুসলিমদের জনকল্যাণমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে। সবার মধ্যে মুসলিম ভিলেজ এতই পরিচিত ও গ্রহণযোগ্য হয়ে উঠে যে কেউ কোনো ধরনের সমস্যায় পড়লে তাকে সবাই মুসলিম ভিলেজে মসজিদে আসার পরামর্শ দেয়। এমনকি এখানকার যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ ছাড়া অন্যান্য সময় পুলিশ এখানে এসে সময় অতিবাহিত করে। মুসলিম ভিলেজ তাদের কাছে প্রশান্তি পল্লী হিসেবে পরিচিত। অসংখ্য খ্রিস্টানও ভালোবেসে মসজিদে আসেন আর বলেন, এখানে আসলে আমাদের আত্মা শান্ত হয়। বর্তমানে মসজিদ আস সাবুরটি আফ্রিকান, আমেরিকান অভিবাসী ও নমুসলিম সহ সব শ্রেণীর কাছে অত্যন্ত প্রিয় একটি স্থান। আফ্রিকান বংশোদ্ভূত মসজিদ আস সাবুরের সম্মানিত ইমাম ফাতিন সাইফুল্লাহর জন্ম আমেরিকার দক্ষিণাঞ্চল লুইজিনায়। লুইজিনার এক ব্যাপটিস্ট চার্চে বেড়ে ওঠেন তিনি। তার দুই ভাই চার্চের যাজকদের পালক হিসাবে কাজ করছেন। লাস অ্যাঞ্জেলেসে থাকাকালে আফ্রিকান বংশোদ্ভূত আমেরিকানদের সংগঠন নেশন অব ইসলাম এর কৃষ্ণাঙ্গ জাতীয়তাবাদী শিক্ষার প্রতি আকৃষ্ট হন ফাতিন। অতঃপর শৃঙ্খলা ও ভ্রাতৃত্ববোধ উন্নয়নে উদ্বুদ্ধ হয়ে 1988 সালে তিনি আমেরিকার অন্যতম মুসলিম চিন্তাবিদ, দার্শনিক ও দায়ী আমেরিকান সোসাইটি অব মুসলিমের প্রতিষ্ঠাতা ওয়ারিস উদ্দিন মোহাম্মদের আন্দোলনে যোগ দেন। 1999 সাল থেকে সাইফুল্লাহ ফাতিন মসজিদ সাবুরের ইমাম এর দায়িত্ব পালন করছেন। বিগত 10 বছর ধরে তিনি মুসলিম কমিউনিটি গড়ে তুলতে নিরলসভাবে কাজ করছেন। তার ভাষ্যমতে, লাস ভেগাসে মুসলিম বসবাস করতে পারে এ কথা কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু আমরা এখানে বসবাস করছি। যারা নানা কারণে এখানে বসবাসের আশা হারিয়ে ফেলেছে, আমরা তাদের অন্তরে আস্থা ও বিশ্বাস তৈরি করতে চাই। মূলত দীর্ঘকাল ধরে লাস ভেগাস শহর অপরাধ ও অপকর্মের অবাধ নগরী হিসাবে পরিচিত সবার কাছে। অপরাধ দমনে এখানে কারো তেমন কোনো ভূমিকাও ছিল না। একসময় 1906 সাল থেকে ক্যাসিনো আর জুয়ার আড্ডায় ভরে যায় পুরো শহর। ওই সময়ে অপরাধ জগতের কুখ্যাত দুই গুরু বাগসি সিগাল ও মায়ার ল্যানস্কি এসে লাস ভেগাস শহরকে মদ জুয়ার অভয়ারণ্যে পরিণত করে। 1930 সালে লাস ভেগাসে ক্যাসিনো, জুয়া ও মদের বারগুলো আইনের পৃষ্ঠপোষকতা লাভ করে। অতঃপর নানা রকম সামাজিক অপরাধ কর্মে মাত্রা বহুগুণ বৃদ্ধি পায়। আমেরিকার অন্যান্য শহরে নিষিদ্ধ থাকা বিভিন্ন ধরনের মদ আর পতিতাবৃত্তির অবাধ বিচরণ ক্ষেত্র এটি। অন্য সব জায়গা থেকে আমোদ ফুর্তির জন্য এখানে এসে জড়ো হয় সবাই। এমন একটি শহরে অপরাধ ও পাপাচার থেকে মুক্ত থেকে নিরাপদে মুসলিমদের বসবাসের উদ্যোগ সত্যি সবার মনে আশার সঞ্চার। দূর থেকে মসজিদের দিকে তাকালে মনে হবে জাহান্নামের মধ্যখানে একটি জান্নাতের টুকরো।